জাহিদুল ইসলাম ভাই লিখেছে, জাকির ভাই খুব ভালো মনের মানুষ, আপনাকে খুব ধন্যবাদ এত সুন্দর করে।
Thank you, thank you so much, thank you so much. দোয়া করবেন আমার জন্য জাহিদুল ভাই, আপনারা বেশি বেশি দোয়া করবেন ভাইয়া। আজকে কিন্তু আমি কোনো প্রশ্ন পাচ্ছি না, কথা বলার কোনো টপিকস নাই।
ভাইয়া।
নেগেটিভ সাথে না, এটা নিয়ে কোনো কথা কইবেন না, এটা নিয়ে কোনো কথা কইবেন না।
হ্যাঁ,
আমি ওনারে নিয়ে কথা বলা বন্ধ করে দিচ্ছি।
যদি এখান থেকে একটা নেই, যে কোনো একটা, কত রাখবেন?
হ্যাঁ,
ফুল সবগুলো একই প্রাইস?
পুরো 1000 টাকা, যে সবগুলো সেম প্রাইস। 2 নম্বর তো দেবো, আপনি 2 নম্বর লোনই চলেন, আপনি 2 নম্বর লোনই চলেন।
ভাই সিফাত ভাই বলেন, শুনছি তো, সিফাত ভাই বলেন।
তাহলে সাহেব একটা নিয়ে নিলাম।
কি কাংলু দেশ, একজন লিখেছে কাংলু দেশ।
ভাই কোন কেক নেবেন কোন
ভাই ভাই
বলো,
জাকির ভাই সব কেকই সেরা।
নেওয়ার স্টাইল একটু বলে দেই, তাহলে তো কিছু তো ফরক হবে যে ভাই পুরোটা সদিয়ে দেন, এটা কিন্তু হবে না।
আশা করি আপনি ভালো আছেন।
জাস্ট হচ্ছে আপনার ভিতরে কেক পাবেন 1000 টাকায়, তাও
আচ্ছা আচ্ছা,
এটা সোনা দেবো না?
না, এটা সহ নেওয়া যাবে না ভাইয়া।
হ্যাঁ, আমি তো স্বর্ণের।
আপনি তো প্রথম বলছেন সবাই
এই
হ্যাঁ
শফিকুর রহমান ভাই, জাকির ভাই প্রশ্ন করেন, সবাই
পুরোটাই।
সবাই জানে, ম্যাজিক দেখাইছি তো ভাইয়া।
বলছে জাকির ভাই বলছে প্রশ্ন, আজকে প্রশ্ন খুঁজে পাচ্ছে না।
আবার কখন হবে ম্যাজিকের পর্ব?
ম্যাজিকের পর্ব একটু পরে।
এমডি রায়ান ভাই গুড ভিডিও, অনেক অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা
আধা ঘন্টা পরে না?
এখন আপনারা যদি দেখাতে চান, কোনো অপশন আছে আপনাদের জন্য।
রইল আপনার জন্য।
এটা কেকের দাম অনলি 800 টাকা। যদি পড়ে যায় তাহলে তো সবাই মিলে আমরা খেলাম, গরিব যারা আছে। আর যদি না পড়ে তাহলে আপনার বাসায় নিয়ে যেতে পারবেন।
সিরিস্ট মা হাসিনা ডিজিটাল বাংলাদেশ, আজ মানুষ
অপশন দুইটা।
পার পিস 100 টাকা নাকি?
কম্পিউটারের বদলে কেক কিনছে।
হ্যাঁ সাহেব, একটা টেস্ট করবো, একটা
ভাই অনেকটা।
যান ভাইয়া করে।
স্ট্রবেরি ভালো হবে?
হ্যাঁ, অনেক মজা, জোস,
হ্যাঁ, তাহলে
হ্যাঁ ভাই
আরে জোস কেক।
স্ট্রবেরি নিলাম।
হ্যাঁ ভাইয়া, ভালো হোক খারাপ হোক প্রশ্ন করেন,
সবাই প্রশ্ন করুন, কমেন্টস করুন, জাকির ভাইকে কমেন্টস করুন, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জাকির ভাইয়ের
ভালো হোক খারাপ হোক প্রশ্ন করেন।
জাকির ভাই কিন্তু প্রশ্ন উত্তর দেওয়ার জন্য রাজি।
জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই জানাবেন জাকির ভাইয়ের কোনো প্রশ্ন থাকলে এবং জাকির ভাইকে সরাসরি আপনি প্রশ্ন করতে পারবেন।
ভাই কেমন লাগছে জাকির ভাই কেক?
ভাই
না না,
ভালো লাগছে
অসাধারণ লাগছে।
আরে এই জায়গায় আপনি রাখছেন, এই জায়গায় তো।
স্ট্রবেরি ফ্লেভারটা আমার কাছে
প্রশ্ন করা
ভাবি স্যার, আমার কিছুই নেই,
মানে কেমন জানি একটু লাগছে।
এই যে তো জায়গা নাই রে ভাই,
জাকির ভাই,
আমার নিজের বলতে আমার কিছুই নেই।
আমি তো আর সামনে নিতে পারতেছি না।
একাই দুইটা কুবাইতেছে।
হ্যাঁ, এটা তো উপায় নাই, জায়গা তো নাই, সব তো ফিল আপ দেওয়া বড় বড়।
40,000 টাকা ভাড়া দেয় আমার আব্বাই, কথা বলছেন, টাকা খাওয়া সবই আব্বাই খাওয়ায়, ঠিক আছে। আমি থাকি ফ্রি, ব্যবসা বোর, হ্যাঁ বডিটা আমার, ওটা আল্লাহ আমার লাগিয়েছে ভাই।
কোথা
জাকির ভাই
হ্যাঁ ভাই,
থেকে বলছিলেন, কোথা থেকে বলছিলেন বলতে গেলে
হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, অর্ডার করব।
হ্যাঁ, আমি তো
01400286438, 01400286438, একটু দেখান, এই যে এটা হচ্ছে আমাদের পেজ।
অ্যাড্রেসটা একটু বললে ভালো হয়। আমার তো সবাই আছেন আলহামদুলিল্লাহ, আমরা সবাই একই
পেজ হচ্ছে কি, জাস্ট ঢুকলেই আমাদের নাম্বার পেয়ে যাবেন, অটো নাম্বার চলে আসবে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ভাই, কোথা থেকে বলছিলেন বললে সবচেয়ে ভালো হয়। আপনারা তো আমরা সবাই একই ফ্যামিলি, কিন্তু তারপরও অ্যাড্রেস করতে পারতেছি না ভাইয়া।
আসলে আছে, আমি আছি, আমি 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 আছি, আমি
কেকের কেক
টাকা পয়সা পান না ভাই, করেন কে ভাই?
আমি আছি, আমি আছি, আমি আছি একমাত্র।
আর তিরামিসু পার্থক্য কি
আপনি কোথায় ভাই?
হ্যাঁ হ্যাঁ, নাহলে কি কেউ ফ্রি ফ্রি কেউ এই জায়গায় একটা ঝালমুড়ি
জিজ্ঞাসা করে রিদওয়ান মাহমুদ। এ জাকির ভাই প্রশ্ন পাচ্ছিলেন না, একজন প্রশ্ন করছে। রিদওয়ান মাহমুদ, কেক আর তিরামিসু এর মধ্যে পার্থক্য কি?
কেক আর তিরামিসুর মধ্যে পার্থক্য কি?
লাইভ করছেন?
কেকের টেস্ট আলাদা, তিরামিসুর টেস্ট আলাদা। তিরামিসুতে ক্রিম চিজ ব্যবহার করি আর কেকে হুইপ ক্রিম ব্যবহার করি।
আচ্ছা
তিরামিসুতে চকলেটের পরিমাণ সবচেয়ে বেশি থাকে, নর্মাল কেকে চকলেটের পরিমাণ খুবই কম থাকে।
আসসালামু আলাইকুম ভাই, মাদারীপুর থেকে এত দূর থেকে দেখতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এছাড়াও তিরামিসুতে রেডি ফিঙ্গার ব্যবহার করে, ইয়াতে হচ্ছে গিয়ে ডিম ময়দা ইয়ে ব্যবহার করে।
সাথেই থাকেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আপনারা যদি জাকির ভাইয়ের কাছে কোনো প্রশ্ন
এরপরে হচ্ছে কি আসেন, এটা
সময় আপু, হ্যাঁ বলবো। সময় আপু আপনার নাম একটু বলবেন।
করতে পারেন সরাসরি জাকির ভাইয়ের উত্তর ইনশাআল্লাহ।
হচ্ছে যে ক্রিম চিজ তো বললামই।
আচ্ছা,
এই মানে কয়েকটা ডিফারেন্স তো অবশ্যই আছে, তবে এটা একটা ডেজার্ট কেক যেরকম ডেজার্ট আইটেম, ডেজার্ট আইটেম।
ওকে ওকে।
ভাই ঝালমুড়ি অন্ত কর।
হ্যাঁ
ওকে ওকে রিদওয়ান ভাই, জাকির ভাইকে একটা ধন্যবাদ দিয়ে দেন ভাই, কারণ আপনার প্রশ্নের অ্যান্সার দিল।
নাইলে চিন্তা করেন এত এত কষ্ট করি, ঠিক আছে, আমার লাগে কোনো একটু ভালো মন্দ পাঠাইবো, একটু রুটি আর গরু মাংস পাঠাইবো, একটু খিচুড়ি পাঠাইবো, আমার লাগে পাঠাইছি কি চিন্তা করছেন? কি পাঠাইছে? ঝালমুড়ি পাঠাইছে,
হ্যাঁ আবার বলে জাল দিয়ে।
ভাইয়া আপনার দোকানে একদিন ফ্রি খেতে আসবো, খাওয়াবে তো ভাইয়া?
আর ঝাল দিয়ে না, রাগ করে পাঠাইছে যে কেক বানাইছে, রাগ রাগ আমার উপর রাগ।
অবশ্যই অবশ্যই, আপনি এসে বলবেন।
আচ্ছা ভাই,
আপনি কোত্থেকে বলছেন আগে সেটা বলেন। নীলিমা আক্তার আপু, আপনি কোথা থেকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিজান ভাই
এই ভাই ভাই রেডি থাক।
তারপরে আমি জাকির ভাইকে জিজ্ঞাসা করবো, ঠিক আছে?
মিজান ভাই খিচুড়ি। হ্যাঁ ভাই,
এই জাকির ভাই, এটা কেক না তিরামিসু ভাই?
জাকির ভাইয়ের বাড়ি এখানেই মোহাম্মদপুরে।
তিরামিসু তিরামিসু
হ্যাঁ ভাই, আমি তিরামিসু কোন কেমনে ভাই? এটার মধ্যে কি আছে ভাই?
ভাইয়া, কেক একটা জিনিস, তিরামিসু একটা জিনিস।
রায়হান ভাই, জাকির ভাইয়ের বাড়ি কই?
কেকে হচ্ছে গিয়ে আমরা ব্যবহার করি হুইপ ক্রিম, আর তিরামিসুতে ব্যবহার করি হচ্ছে কি ক্রিম চিজ।
নিজ বাড়ি।
এরপরে হচ্ছে গিয়ে কেকে হচ্ছে গিয়ে থাকে হচ্ছে কি চকলেট পরিমাণ খুবই কম, এই তিরামিসুতে চকলেটের পরিমাণ অনেক বেশি। এরপরে ফ্লেভার টেস্ট টোটাল সবকিছু আলাদা, স্পন্সও আলাদা। ওটা হচ্ছে ডিম চিনি ময়দা, এটা হচ্ছে লেডি ফিঙ্গার। যেহেতু আমরা লেডি ফিঙ্গারটা হচ্ছে গিয়ে লেডি ফিঙ্গার না দিলেও লেডি ফিঙ্গারের ইয়েটা আমরা ফলো করি, হ্যাঁ রেসিপিটা আমরা ফলো করি,
সুমাইয়া আপু আপনার নাম বলবো, একটু ধৈর্য ধরেন।
কেমনে ফলো করেন না দিয়ে ভাই?
সুমাইয়া আপু আপনার নাম নিতে বলবো, ধৈর্য ধরেন।
না দিয়ে অনেকভাবে ফলো করা যায়। লেডি ফিঙ্গার কি দিয়ে বানায়, ওটা দিয়ে আমরা এই স্পন্সটাই বানাই, সেম সেম।
তাহলে তো দেওয়া হয়ে গেছে লেডি ফিঙ্গার
হ্যাঁ
জাকির ভাইয়ের বাড়ি
ভাই,
লেডি ফিঙ্গার
মোহাম্মদপুর।
তাহলে আবার বলেন কেন দি না?
কি জানি কোন জায়গায় জানি জাকির ভাইয়ের বাড়ি?
তারপরে বলা যায় না, লেডি ফিঙ্গার টোটাল আলাদা জিনিস, এটা আলাদা জিনিস।
জাকির ভাইয়ের বাড়ি কোন জায়গায় জানিস?
মানে লেডি ফিঙ্গার হচ্ছে গিয়ে একটা বারের মতো থাকে, আর এটা থাকে হচ্ছে কি স্পঞ্জের মতো।
হ্যাঁ, মোহাম্মদপুর। মোহাম্মদপুর কোন জায়গায় জানিস? সেদিন একটা লোকেশন বলছিল।
এখন ভাই আমি 10 জনের 10 ভাবে বুঝাতে যাবো, তারা বুঝবে না, বুঝবে না, তাহলে স্পঞ্জ ব্যবহার করি, বাট লেডি ফিঙ্গারের রেসিপিটা ফলো করি।
গ্রামের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি
এক কথা শেষ।
জাকির ভাইকে সরাসরি করতে পারেন, উনি কিন্তু সরাসরি আপনাদের প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ দেবেন।
সুমাইয়া আক্তার, আপনি কি জিজ্ঞাসা করেছেন ভাইয়া?
পুডিং মুডিং বাইরে হইব না ভাই জাদু ভাবে?
প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে অনেক সময় আমি লাইভে যুক্ত ছিলাম, অলমোস্ট 2.5 ঘন্টা।
সিরাজউদ্দিন মোহাম্মদপুর দাদা অনেক ধন্যবাদ।
তো নতুন কোনো লাইভ নিয়ে আপনাদের সামনে
নীলিমা আক্তার রামপুরা
টাকার একটা গোনা
আবার চলে আসবো জাকির
থেকে।
দিবেন নি ভাই এখন ভাই?
ভাইয়ের দোকানে। আর
জি আপু,
নাই
আজকের লাইভ থেকে
রামপুরা থেকে
টাকা নাই,
এখন বিদায় নিব
আপনাকে অনেক
গরিব গরিব জাকির ভাই গরিব,
আমি, কারণ অনেক সময় লাইভ করেছি।
ধন্যবাদ।
আবার আগামীকালকে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।
জাকির ভাই অসহায় গরিব।
যদি আল্লাহ আমাকে সুস্থ রাখেন তাহলে আপনাদের সাথে আবার দেখা হবে।
নাইলে মিয়া বুঝেন না, এই যুগে মাঝে মোবাইল চালায়, তারপরে সিম নেই মোবাইলে।
সেই জন্য।
মজার বিষয় হলো মোবাইলের ভিতরে সিমও নাই। হ্যাঁ মোবাইলের ভিতরে সিমও নাই, সিম কেনার টেয়া নাই ভাই।
ভাই কে ভাই সিম নেই কে ভাই? কি ভাবি দেয় না মোটেও ভাই?
সিম তো ফ্রি দেয়, সিম ফ্রি দেয় তো।
এই যে নীলিমা আপু, জাকির ভাই সিম কেনার টাকা নেই, আপনার কেক খাওয়াবে কেমনে?
আচ্ছা এটা কি ভাই ভাবির নির্যাতন না কে এটা কোন ভাই? হ্যাঁ জাকির ভাই এটা মোবাইল দিছে, এর মধ্যে সিমও নাই,
হ্যাঁ
100 টাকায় ফ্রি খাবেন।
এটা কি ভাবির নির্যাতন ভাই? হ্যাঁ অন্য মাইয়াগুলো কথা কবি দেখে ভাবি সিমও দেয় না ভাই।
বুঝছেন তাইলে বিষয়টা।
হ্যাঁ
সিমটা
হাইকোর্ট দিয়ে পারমিশন পাইছে।
জাকির ভাইয়ের গ্রামের বাড়ি কই? ও প্রশ্ন চলতেছে।
হ্যাঁ আচ্ছা এটা ভাই।
চিন্তা করছো,
ভাই নতুন একটা আইন পাস হয়েছে ভাই, দুইটা বিয়ে করতে এখন আর প্রথম স্ত্রীকে জিজ্ঞেস করা লাগবে না ভাই। এখন আপনি চান্সটা কি ভাই নেবেন নি ভাই?
প্রথম স্ত্রী কাটে দিবার সময় তো স্ত্রীর পারমিশন হইতো না, কাটি হাসপাতালে পাঠাতে দিবে। কথা বুঝছো নি? কথা বুঝছো নি?
পারমিশন ছাড়া দুইটা বিয়ে ভাই, বুঝলেন ভাই?
পারমিশন ছাড়া না কাটি দিবে হেতে কি দিবা বলতে বললো, হেতে কি দিবা?
এ জাকির ভাই, এই যে পেয়ে গেছেন, দেখছেন জাকির ভাই কিন্তু নোয়াখালীর। হ্যাঁ, একজন বারবার লিখতে জাকির ভাই গ্রামের বাড়ি কই, গ্রামের বাড়ি কই?
হ্যালো গাইস, 2.5 লক্ষ টাকা।
লাইভ কিন্তু বেড়ে গেছে।
হ্যালো গাইস, আমি জীবনে প্রথমবার সাদা মহিষ দেখলাম জীবনে প্রথমবার আমি দেখছি এই সাদা মহিষ, এই জীবন প্রথমবার।
পাকিস্তান জিন্দাবাদ। হ্যাঁ, ফয়াজ রাসুল, রিফাত, লোকেশন কোথায়? টাওয়ারের অপোজিটে, তাই? হ্যাঁ।
দেখো ইন্ডিয়ান, ইন্ডিয়ান সাদা বলো। গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দুয়ায়। তো এখন আমি অবশ্যই ঘুরতে ঘুরতে চলে এসেছি ওই উটের জায়গায়, যে জায়গায় উট থাকে। আর গাইস চলো এখন আমি তোমাদেরকে উট দেখাই।